ঢাকা অপেরাকে শুভেচ্ছা জানাই, যারা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা। আমি Swakrito Noman, উপন্যাস লিখি, কথা সাহিত্যিক হিসেবে আমার পরিচিতি, পাশাপাশি গল্প লিখি। এবারের বইমেলা আমার একটি উপন্যাস প্রকাশিত হয়েছে। উপন্যাসের নাম একটু দীর্ঘ, আচার্য ও তার অলীক পাণ্ডুলিপি। উপন্যাসটি প্রকাশ করেছে অন্য প্রকাশ, বাংলাদেশের খ্যাতনামা প্রকাশনা প্রতিষ্ঠান। উপন্যাসটির কাহিনী খুবই চমৎ খুবই চমৎকার। মীর আশরাফ জামান নামে একজন অধ্যাপক ছিলেন। তিনি একই একই সঙ্গে অধ্যাপক, লেখক, হ্যাঁ, তার অনেক পরিচিতি, তার অনেক ভক্ত শিষ্য। তিনি যখন মারা যান, তার স্ত্রী রাফিদা জাহান অভিযোগ করেন যে আচার্যের যে একান্ত সচিব ছিলেন, সাহিত্য সচিব ছিলেন, সে সাহিত্য সচিব আচার্যের অনেকগুলো পাণ্ডুলিপি অপ্রকাশিত লেখা চুরি করে নিজের নামে চালিয়ে দেন। এটা হচ্ছে উপন্যাসের বিষয়। এই বিষয়কে কেন্দ্র করে উপন্যাসটা আবর্তিত হয়, কাহিনী এগিয়ে যায়। আসলে কি অনন্ত আতিক আচার্য মীর আশরাফ জামানের কোনো উপন্যাস চুরি করেছিলেন? চুরি করার মতো কোনো পাণ্ডুলিপিকে রেখে গিয়েছিলেন? কোনো লেখাকে রেখে গিয়েছিলেন? একজন লেখক এক জীবনে কতগুলো লেখা রেখে যেতে যান মৃত্যুর সময়, যে তার একান্ত সচিব অনন্ত আতিক দিনের পর দিন দিনের পর দিন তার উপর পাণ্ডুলিপি নিজের নামে চালিয়ে দিচ্ছেন? নাকি এই অভিযোগ একান্তই কাল্পনিক, কোনো অসুয়ার বহিঃপ্রকাশ রাফিদা জাহানের? এসব বিষয়কে নিয়ে আমি উপন্যাসটি লিখেছি। এই উপন্যাসের গুরুত্বপূর্ণ চরিত্র অনন্ত আতিক, রাফিদা জাহান এবং মীর আশরাফ জামান। পাশাপাশি আছেন বিশিষ্ট মুক্তিযোদ্ধা, মঞ্চ কারুকার ফতেউদ্দিন রাশা, তার স্ত্রী বকুল রাশা এবং নাট্যকার একজন বিশিষ্ট সংস্কৃতিজন মাসুদ হাসান আরজু, যিনি অভিযোগ করেছিলেন যে আচার্যের অনেক চিঠিপত্র তার কাছে ছিল অনন্ত আতিক, যেগুলো তার কাছ থেকে ফতেউদ্দিন রাশার নাম বলে নিয়ে এসেছিলেন। এই ধরনের এই ব্যাপারগুলো বিতর্কের জন্ম দেয়, অনেক কিছু সারা দেশব্যাপী বিতর্কের জন্ম হয়। সেই বিতর্কের জায়গা থেকে অনন্ত আতিক একজন লেখকের যে উত্থান, একজন লেখকের যে বিকাশ, এবং এই প্রতিবন্ধকতা, রাফিদা জাহানের যে গুরুতর অভিযোগ, লেখা চুরির মতো অভিযোগ, একজন লেখককে যখন কেউ তার একটা হাতও কেটে ফেলে তো সে কিন্তু এটা সহ্য করতে পারে, কিন্তু যখন একজন মৌলিক লেখককে কেউ চোর সাব্যস্ত করে, কেউ বলে সে কোনো একটা লাইন চুরি করেছে, কেউ একটা পাণ্ডুলিপি চুরি করেছে, এটা তার পক্ষে মানা খুবই কষ্টকর। অনন্ত আতিকের পক্ষে মানাও খুব কষ্টকর ছিল, ছিল বলেই সেই এই উপন্যাসে সমস্ত কিছুর জবাব দিচ্ছে। আশা করি উপন্যাসটি পাঠকের ভালো লাগবে। আমি এই উপন্যাসটা একেবারেই গল্পের ছলে, গল্পের আঙ্গিকে বর্ণনা করেছি। আপনারা শুরু করলে অবশ্যই শেষ পর্যন্ত আপনাদেরকে ধরে রাখবে, উপন্যাসটি পড়তে ভালো লাগবে। আপনারা বইমেলা আসবেন, অন্য প্রকাশের প্যাভিলিয়নে আসবেন, দেখা হবে, আপনাদের সঙ্গে আড্ডা হবে। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, ভালো থাকবেন সবসময়।